গ্রামের বাড়িতে কাজিনের বিয়েতে যাওয়া হবে না হবে না করেও শেষ মুহূর্তে ফাইনালি হচ্ছে 1 ঘন্টার মধ্যে ডিসিশন নিয়ে ব্যাগট্যাগ গুছিয়ে হচ্ছে রওনা হয়ে গিয়েছিলাম এবং হলুদে কি কি মজা করেছি তাই নিয়ে থাকবে আমার আজকের এই পুরো ভিডিও। বিয়ের প্রোগ্রামের প্ল্যানিং প্রায় 1 বছর ধরে করা হলেও হচ্ছে ফাইনালি ঈদের পরে এপ্রিলের 18 তারিখ ওদের বিয়ের ডেটটা দেওয়া হয়। বিয়ের কোনো অনুষ্ঠান হলে ফ্যামিলির সবাই একসাথে হবে, সব কিছু মিলিয়ে একটা ডিসিশন নিতে নিতে হচ্ছে ডেট শুধু পিছিয়েই পড়ে। এই বিয়ের প্রোগ্রাম হওয়ার কথা ছিল ফেব্রুয়ারি মাসে, আর তা পিছাতে পিছাতে এপ্রিলে এসে দাঁড়িয়েছে। তারপরেও আমাদের ফ্যামিলিতে মানে আমাদের পরিবারে কিছু সমস্যা থাকার কারণে আব্বু, আম্মু, আমি আর আমার হাজব্যান্ড ছাড়া আর কেউই এই বিয়েতে হচ্ছে অ্যাটেন্ড করতে পারেনি। যাই হোক, মূল ভিডিওতে আসি। হঠাৎ সকালবেলা চাচুর ফোন পেয়ে হচ্ছে ফাইনালি একটা ডিসিশন নিয়ে চাচু ফুফাদের সাথে হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড গ্রামের বাড়ি চলে আসি। এসেই দেখি সুন্দরভাবে ডেকোরেশন করা হয়ে গিয়েছে। সেই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে কাজে লেগে পড়ি। কাজে বলতে হলুদের সামনে যে ডেকোরেশনগুলো রাখা হয় এগুলো হচ্ছে আমি আর আমার কাজিনের ফ্রেন্ডরা মিলে হচ্ছে বানিয়ে ফেলি। তারপর হচ্ছে আমি নিজেও একটু হালকা পাতলা রেডি হয়ে যাই। রেডি হয়ে আমাদের বাসার সামনে বসে হচ্ছে রান্নাবান্না দেখছিলাম। রান্নার আয়োজনটা আমাদের বাসার পাশে করা হয়। তারপর দেখলাম কনে হচ্ছে পার্লার থেকে সেজে গুজে খুব তাড়াতাড়ি সন্ধ্যার মধ্যে হচ্ছে রেডি হয়ে চলে আসে। গ্রামের বিয়েতে হচ্ছে হলুদেই বেশি মজা করা হয়, যদিও আমরা আসতে খুব লেট করেছি, সাথে বৃষ্টি ছিল, যার কারণে অনেক কিছুই হচ্ছে আমি রেকর্ড করতে পারিনি, আমি মিস করে ফেলেছি। আর হলুদের প্রোগ্রাম শুরু হওয়ার আগে দিয়ে হচ্ছে আমি গেটের সামনে যেয়ে একটু ভিডিও করছিলাম, দেখাচ্ছিলাম যে কেমন করে হচ্ছে সম্পূর্ণটা সাজানো হয়েছে। এরপর শুরু হয় কনের এন্ট্রি। খুব সুন্দর করে ওর কাজিন ফ্রেন্ড সবাই মিলে হচ্ছে ওকে এন্ট্রি করায়। বউ লজ্জা পাবে কি, বউকে যারা এন্ট্রি করিয়েছে তারাই এত লজ্জা পাচ্ছিল যে বউয়ের এন্ট্রিটা সুন্দর হচ্ছিল না, যার কারণে চাচু নেমে পড়ে যেন এন্ট্রিটা সুন্দর হয়, ভিডিওটা সুন্দর হয়। তারপর শুরু হয় যা যা বানানো হয়েছিল সেগুলো হচ্ছে কনের সামনে রাখা। আর ছোট ছোট কাজিনরা সব সেম কালার শাড়ি পরাতে দেখতেও ভালো লাগছিল, যদিও আমার শরীর অসুস্থ থাকায় আমি পরিনি। তারপর ফাইনালি সেজো কাকা আর সেজো কাকি স্টেজে উঠে কেক কেটে হচ্ছে প্রোগ্রামটা শুরু করে। এরপর আমার আব্বু আম্মু উঠেছিল, তারপর আমার আব্বু আম্মু কনেকে দুজনে বকশিস দিয়েছিল। এরপর হচ্ছে আমার আব্বুর পরের ভাই মানে হচ্ছে আমার ছোট আব্বু, ছোট আম্মু, তারপর ছোট চাচু, ছোট কাকি, এভাবে সবাই একে একে উঠছিল, খাওয়াচ্ছিল, ছবি তুলছিল। সব মুরব্বীরা আগে দিয়ে উঠে যাওয়ার পরে তারপর হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড উঠি। এখানে হচ্ছে ক্যামেরাম্যান আমাদেরকে হচ্ছে পোজ শিখিয়ে দিচ্ছিল কিভাবে ভিডিও করতে হবে। স্টেজে বসেও শালি দুলাভাইয়ের হচ্ছে দুষ্টামি ফাজলামি হচ্ছে শেষ হচ্ছিল না। আমরা অনেকক্ষণ বসে বসে এখানে দুষ্টামি করছিলাম।
তারপর তার দুলাভাইও তাকে বকশিস দেয়, দেওয়ার পর আমরা নেমে যাই। এরপর আস্তে ধীরে প্রোগ্রামটা অনেকক্ষণ এনজয় করি, এরপর খাওয়া দাওয়ার কাজ শেষ করে ফেলি। প্রোগ্রাম শুরু করতে করতে যেহেতু অনেক দেরি হয়ে যায়, তাই আমরা আগে আগে খেয়ে নিই। এরপর হঠাৎ করে হচ্ছে বরপক্ষ থেকে ডালা নিয়ে আসে, সাথে হচ্ছে আরেকটা বড় সারপ্রাইজ ছিল যে বরও চলে আসে। ছেলে পক্ষের সাথে যে ছেলে নিজেও চলে আসবে কনেকে সারপ্রাইজ দিতে, এই ব্যাপারটা আমরা কেউই জানতাম না। তারপর হচ্ছে ওদের আলাদা করে দুজনের একসাথে কিছু ভিডিও ফটোশ্যুট এগুলো করে নেওয়া হয়। আর আমার আর কী কাজ, আমি বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের এগুলো ভিডিও করছিলাম, দেখছিলাম, প্রোগ্রামটা এনজয় করছিলাম। যে যার মতন হচ্ছে এই হলুদ প্রোগ্রামটা এনজয় করেছিল। তারপর হচ্ছে শুরু হয় গান বাজনার যে পার্টটা। গান বাজনার পার্ট বলতে হচ্ছে গ্রামের বিয়েতে তো গান এমনিতেই সাউন্ড বক্সে বাজতেই থাকে। তো এখানে হচ্ছে আমার কাকি হলুদটা আরেকটু স্পেশাল করে দিয়েছিল, সে হচ্ছে এখানে সবাইকে গান গেয়ে শোনাচ্ছিল। তারপর শুরু হয় বালিশ খেলা। বালিশ খেলা মূলত দুই ধাপে হয়েছিল, একটা হচ্ছিল আমাদের কাজিনরা এরকম আমরা সবাই মিলে করেছিলাম, আরেকটা হচ্ছে মুরব্বীরা মানে হচ্ছে আম্মুরা কাকিরা সবাই মিলে। তো আমাদের পার্টে হচ্ছে আমার কাজিনের মেয়ে জিতেছিল। তারপর আপনাদের ভাইয়া হচ্ছে প্রথম পুরস্কারটা দিয়ে দেয়। এরপরের রাউন্ডে হচ্ছে কনেও খেলেছিল, আর এখানে কনে থার্ড হয়েছিল, আর পুরস্কার পেয়েছিল হচ্ছে আমাদের এক মামি। তো সবাই এখানে টাকা নিয়ে অনেক কাড়াকাড়ি করছিল, তো আমি আবার এই পার্টটা একটু ভিডিও করে রাখছিলাম। এভাবে হচ্ছে আমাদের হলুদ প্রোগ্রামটা শেষ হয়। আর তারপর হচ্ছে 3টার পরে আমি কনেকে মেহেদি পরাতে বসি, আর মেহেদি পরাতে পরাতে 3:30টার মতন বেজে যায়। তো এই ছিল আমার আজকের হলুদের ভিডিও। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর আমার ডিজাইনটা কেমন লেগেছে তাও কমেন্টস করে জানাবেন। নেক্সট হচ্ছে বিয়ে আর বৌভাতের ভিডিও একসাথে নিয়ে চলে আসবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। Thanks for watching.